এই দেখো বন্ধুরা, ভাত নিয়েছি। কালকের কুমড়ো আলু ভাজা ছিল, সেটা নিয়েছি। আজকে পটল আলু ভাজা করেছি, এটা নিয়েছি। নিয়েছি 2 পিস বেগুন ভাজা, একটা কুট্টি কাঁচা লঙ্কা, আর নিয়েছি মুসুরির ডাল দিয়ে মূলো দিয়ে করেছি, এই নিয়েছি। তা এবার বেগুন ভাজা দিয়ে একটু ঘি দিয়ে খাবো। বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে খেতে হবে জানো। খাই ঘি বলো, কি হবে? যা হওয়ার হয়ে গেছে, আর হওয়ার বাকি নেই কিছু। তোমরা কে কে বেগুন ভাজা ঘি খেতে ভালোবাসো গো? আমার হেভি ভালো লাগে গো, হেভি ভালো, হেভি ভালো। নুনুর কৌটোটা ভালো না বলো? সেই স্বাদ, আহা রে, কি ভালো লাগছে। ভাতটা আজকে একটু শক্ত হয়ে গেছে। আমি শক্ত ভাত খেতে পারি, কিন্তু আমি নরম ভাত খেতে পারি না। গলা গলা ভাত আমি একদম খেতে পারি না। যে কোনো তরকারি খাবে, ভাতের সাথে যেই তরকারিটা খাবে সেই তরকারিটা একটু নুন বেশি হলে মেকআপ হয়, কিন্তু রুটির সাথে হয় না। কালকে কুমড়ো ভাজা দিয়ে রুটিটা খেয়েছি, আসল কথা আমি একটু বেশি বেশি তরকারি দিয়ে রুটি খাই, আমার মনে হচ্ছিল একটু নুন নুন লাগছে, কিন্তু দেখো এখন সেটাই আমি ভাত দিয়ে খাচ্ছি, নুন লাগছে না। তাই রুটির তরকারিটা একটু নুন কম দিলেই ভালো হয়। মূলোর ডাল রান্না করলে দেখবে একটা কি সুন্দর সেন্ট হয়। আর আমি একটা কথা বলি, আমি মটর ডালটা খুব কম খাই, কেন বলো তো? আমার মটর ডালের থেকে, মুগ ডালের থেকে না আমার মুসুরির ডালটা খেতে বেশি ভালো লাগে। কিন্তু মুসুরির ডাল খেলে আবার আমার একটা জিনিস হয়, খুব গ্যাস হয়। কেন গ্যাস হয় আমি এটা বুঝি না, মুসুরির ডাল খেলেই হয়েছে। দারুণ খাচ্ছি আজকে। ঘরে ভোলা মাছ আছে জানো, আমার ইচ্ছাই করলো না যে মাছ খেতে, ওই জন্য করিনি। দূর বাবা। লোকে মাছ মাংস সরিয়ে রাখে, আর আমি মূল্য আলাদা করে সরিয়ে রাখি, আলাদা খাবো বলে।